কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আন্দোলনে তৃণমূল কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আন্দোলনে নামছে মালদা জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আগামী সাতাশ তারিখ এই মর্মে মালদা শহর জুড়ে এক মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে জেলার প্রত্যেকটি ব্লক থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা এই মহা মিছিলে অংশ নেবেন তারই এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে গেল ইংলিশ বাজার ব্লকের মহদীপুর অঞ্চলের গৌড় এলাকায় পাঁচ শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী অংশ নিয়েছিলেন এই প্রস্তুতি সভায় এদিন এই প্রস্তুতি সভার মধ্য দিয়ে আগামী সাতাশ তারিখ জেলা তৃণমূল সমিতির সদস্য তথা সমাজসেবী বাপি ঘোষ মূলত তার নেতৃত্বেই এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল এদিন তিনি জানান জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির নেতৃত্বে এই মহামিছিল সফল করতে এবং মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ এবং সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষের উদ্যোগে আমরা এই প্রস্তুতি সভা করলাম মহাদেবপুর অঞ্চলের গৌর এলাকায় আজকে আমরা কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রস্তুতি সভা করছি যেটা মালদায় সাতাশ তারিখে আমাদের মালদা জেলার নেতৃত্ব যে ডাক দিয়েছে মালদা জেলার প্রেসিডেন্ট রহিম বক্সি সাহেব ও আমাদের সভাধিপতি লিপিকা বর্মন ম্যাডাম আর আমাদের সাধারণ সম্পাদক প্রসনজিৎ ঘোষ তার নেতৃত্বে আমরা আজকে মহাদপুর অঞ্চলে গৌর পাটে প্রস্তুতি সভা আয়োজন করেছি কতজন লোকজন এসছে এখন আমার এখানে পাঁচশো জন লোক উপস্থিত আছে কি করবেন আপনারা আমরা এখন এই প্রস্তুতি সভায় আগামী দিনে যে সাতাশ তারিখ বৈকাল তিন ঘটিকায় মাল্লা জেলা কলেজ মাঠের আয়োজন আছে আমরা হাজারো দু লোক নিয়ে ওই মিছিলে উপস্থিত থাকবো মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লেস্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ